আরে আমারে কইলে কোনো সমস্যা নাই, আমি তো তোর আপন মানুষই।
আরে না বেটা, এইসব কি কাউরে কওয়া যায় নাকি?
আরে তোর মনের ভিতরে যা কিছু আছে সবকিছু খুইলা কইয়া দে না।
কথাটা অনেক সিক্রেট, ওরে কও কি ঠিক হইব?
আরে এত চিন্তা করা লাগবো না, শেয়ার কর, মনটা হালকা হয়ে যাবো। ক ক কইয়া বলা।
আচ্ছা ঠিক আছে হুন, কিন্তু কাউরে কইস না। আঙ্গো পাশের বাড়ির ছাদে যে মাইয়াটা উঠে, ওরে আমার খুব ভাল লাগে।
হো হো, জানতাম টান আছে, বুঝে বুঝে পছন্দ করো।
আর কালকা ভাবছি ওরে প্রপোজ করব।
ও হো কইরা বলা প্রপোজ তোকে মানাইবো মাশাআল্লাহ।
আরে আস্তে, কথাটা শুধু তোর আর আমার ভিতরে থাকবো, টপ সিক্রেট।
আরে বন্দুকের তে গুলি বাইর হয়, কিন্তু আমার মুখের তে কথা বাইর হয় না।
দেহিজ ভাই, মানসেরা জানলে কিন্তু ঝামেলা আছে।
আরে কোনো ঝামেলা নাই, বন্দুকের তে গুলি বের হইব, মাগার আমার মুখের তে কথা বের হইব না।
এটার লেগেই তো আমি তোরে বিশ্বাস করে কইছি।